কক্সবাজারের টেকনাফে আধুনিক প্রযুক্তিতে খামারে কোরাল বা ভেটকি চাষে সফল উদ্যোক্তারা। বেশি ওজনের বাড়তি মাছের উৎপাদনে মৎস্য সম্পদে সমৃদ্ধির নতুন সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরাও। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের রিপোর্টে জানাচ্ছেন মাসুমা লিসা।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
মৎস্য অধিদপ্তরের সহায়তায় টেকনাফের ঝিমংখালীতে খামারে কোরাল চাষ করছে এটিআই অ্যাকোয়া ফার্ম। আধুনিক প্রযুক্তি নির্ভর বাণিজ্যিক মৎস্য খাদ্য ব্যবহারে বাড়ছে মাছটির উৎপাদন। হ্যাচারিতে একুশ দিন আর পুকুরে হাপা পর্যায়ে তিরিশ দিন নার্সিংয়ের পর ছয় মাসের মূল পর্যায়ে পুকুরে চাষে বেড়েছে কোরালের উৎপাদন। আকার ও ওজনও হয়েছে আগের চেয়ে এক কেজি বেশি।
এইখানে ছাড়াও আরও দুই এক জায়গায়
খুলনাতে আমাদের
খুলনাতে, সাতক্ষীরায়ও পাইলটিং হচ্ছে। সবগুলি নলেজ একসাথে এনে কিভাবে আমরা সাধারণ কৃষককে উৎসাহিত করতে পারি, তাদেরকে প্রণোদিত করতে পারি, এই বিষয়টা বিবেচনায় আনতে হবে।
উৎপাদিত মাছের প্রবৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতাও আশাব্যঞ্জক।
এই মাছটা কাঁটা কম এবং এটা মোটামুটি একটা বড় সাইজের মাছ হয়। এটা আমাদের ডোমেস্টিক কনজাম্পশন এবং ইন্টারন্যাশনাল মার্কেটে ব্যাপক চাহিদা রয়েছে।
পাইলটিং প্রকল্পটির সফলতায় সন্তুষ্ট মৎস্য ও প্রাণী সম্পদ সচিব সহ মন্ত্রণালয়ের কর্মকর্তারা।
মানুষের ধারণাই ছিল না কোরাল মাছ পুকুরে চাষ করা যাবে, কিন্তু এখন এটা বাস্তবে এটা প্রমাণ হইল এবং এটাকে আমরা সম্প্রসারণ করব।
খুব ভালোভাবে আগাচ্ছে এবং খুব ভালো রেজাল্ট তারা পেয়েছে। তো আমরা এগুলো আরেকটু পর্যালোচনা করব কিভাবে খামারিদের হাতে আমরা এটা দেওয়া যায় যাতে তারা বাণিজ্যিকভাবে চাষ করে লাভজনক হতে পারে।
উপকূলীয় অঞ্চলে লবণাক্ত সহিষ্ণু মৎস্য প্রজাতির চাষ বাড়াতে আরও পরিকল্পনা রয়েছে সরকারের। Masuma Lisa, Ekushey television.